হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর কিসের ভিডিও জানো? এই দেখো, আমি একটা বড় একটা পটেটো চিপস নিয়েছি, এটা খাচ্ছি আর ভাবছি ভিডিও করব, কার কার ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কীরকম লাগে এই চিপসটা খেতে অবশ্যই কমেন্টে জানাবে। পটেটো চিপস, ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি কিন্তু খাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। এই দেখো, খাবে নাকি? আর দেখো, এটা বাটির মতো একটা, বেশ ভালো লাগে খেতে, তাই না? আ হুম এই চিপসটা না খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, অনেকটা ভালো লাগে। তোমাদের জন্যে কমেন্টে জানাবে বন্ধুরা, ঠিক আছে? অপেক্ষায় থাকবো। পুরোটা একদম ফাঁকা করে দিয়েছি, দেখো এখন আর নেই, দেখেছো একদম ফাঁকা, সবটা খেয়ে নিয়েছি। আর এটা তো আমার খুব ভালো লাগে খেতে, তো রেখে কি করব, একদম খেয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের এই চিপসটা কেমন লাগে, ঠিক আছে, খেতে। টাটা, বাই বাই, আজকের জন্য এইটুকুই ভিডিও।